ভাই এখন সেকেন্ডের মধ্যে পানি গরম হবে, এক সেকেন্ডের মধ্যে পানি গরম হবে এইটাতে।
সেকেন্ডের মধ্যে গরম পানি এইটাতে?
প্যানাসোনিক, তারপর আবার কি মেড ইন মালয়েশিয়া। পানি আর্থিং এর কোনো প্রবলেম থাকবে না, হ্যাঁ, শর্ট হবে না, একদম দ্রুত গরম হবে এবং ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ,
যদি চান আপনি শাওয়ার ব্যবহার করবেন, যদি চান যে আমি আলাদাভাবে কল সেট আপ করবো, এই সেট আপের অপশনটাও এখানে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। রাজু ভাই, গিজারে তো পানি গরম হতে 10-15 মিনিট সময় লাগে, এত সময় তো আমার কাছে নাই ভাই।
ভাই এখন সেকেন্ডের মধ্যে পানি গরম হবে, এক সেকেন্ডের মধ্যে পানি গরম হবে এইটাতে।
সেকেন্ডের মধ্যে গরম পানি এইটাতে ভালো হবে তো?
তারপর কি 100% Panasonic brand, Panasonic, তারপর আবার কি made in Malaysia, Chinese কোনো প্রোডাক্ট না, একদম অরিজিনাল।
Panasonic brand, made in Malaysia.
এই যে দেখেন made in Malaysia, made in Malaysia এবং 9টা সেফটি, 9টা সেফটি, একদম আপনার পানি আর্থিং এর কোনো প্রবলেম থাকবে না, হ্যাঁ, শর্ট হবে না, একদম দ্রুত গরম হবে এবং ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এই যে made in Malaysia, 9টা সেফটি এটার মধ্যে কি কি সেফটি আছে ভাই? হ্যাঁ হ্যাঁ,
এরপর এখানে দেখেন প্রত্যেকটা সেফটি সেন্সরের আপনার বিষয়গুলো বলা আছে
ওয়াটারপ্রুফ। হুম, আচ্ছা, ওয়াটার ফ্লো সেন্সর তো আছেই, তারপর অটো থার্মাল কাট অফ, তারপর ম্যানুয়াল রিসেট থার্মোস্ট, তারপর দেখেন অন অফ সুইচ আছে, বিল্ট ইন আর্থ লিকেজ, মানে যেটা ভাই বললেন শক, মানে ইলেকট্রিক শকের কোনো ভয় নাই। তারপর ওয়াটার স্প্ল্যাশ মানে প্রুফ, মানে ওয়াটার প্রুফ পাবেন এটাতে। 9টা ফিচার কিন্তু সেফটি সেন্সর এটার মধ্যে দেওয়া আছে, একের মধ্যে সবকিছু।
এবং দুইটা মডেলেরই, হ্যাঁ, দুইটা মডেলের ভিতরে 9টা সেফটি, একদম দুইটা মডেলের ভিতরে 9টা সেফটি, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একদম made in Malaysia, made in Malaysia.
হুম, made in Malaysia.
আপনার যে কোনো বাসায়, টিনের ঘরে বলেন, একতলা বিল্ডিং বলেন, দুইতলা বিল্ডিং বলেন, যে কোনো জায়গায় এটা লাগাতে পারবেন এবং ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম থেকে শুরু করে যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন ইনস্ট্যান্ট।
হুম, আচ্ছা, পানির প্রেশারের কোনো সমস্যা হবে কিনা ভাইয়া?
না, এটাতে কোনো পানির প্রেশারে কোনো প্রবলেম নাই, কারণ এটা সাথে সাথে গরম পানি দিবে, সাথে সাথে গরম পানি দিবে।
আচ্ছা, সাথে সাথে গরম পানি দিবে। সেক্ষেত্রে আমার ধরেন টাঙ্কিতে যদি 1000 লিটার পানি থাকে, আমি 1000 লিটার গরম পানি নিতে পারবো।
হ্যাঁ, 1000 লিটার আপনি গরম পানি নিতে পারবেন। যদি পানি যতক্ষণ থাকবে ততক্ষণ এটা দিবে আপনাকে ইনস্ট্যান্ট।
আচ্ছা, এইটা সেট আপ করে কিভাবে ভাইয়া?
আচ্ছা, এটা সেট আপটা হলো এভাবে লাগাবেন আপনার ওয়ালে যে কোনো জায়গায়, হ্যাঁ, ওয়াশরুমের ভিতরে লাগান বা অনেকে কিচেন রুমেও লাগায়, লাগাবেন, এখান দিয়ে পানিটা ঢুকবে, এখান দিয়ে বের হবে।
ওয়াশরুম ভিতরে? হুম, আচ্ছা,
আর এটা কিন্তু অটো সার্কিট ব্রেকার আছে, হ্যাঁ, অটো সার্কিট ব্রেকার আছে, যেটা অন্য কোনো ব্র্যান্ডে থাকে না।
অটো সার্কিট ব্রেকার।
এই যে অটো সার্কিট ব্রেকার, এই যে দেখেন
আচ্ছা, মানে এটা যদি লাগাই ভাই, আপনি যেটা বললেন যে এখান দিয়ে পানিটা ইন হবে আর এখান দিয়ে বের হবে।
বের হবে।
আচ্ছা, সেক্ষেত্রে পানির যে লাইনটা থাকে, সেই পানির লাইনটা কিভাবে দিবে ভাইয়া?
আচ্ছা, সেই পানিটা হলো এটার ভিতরে একটা আলাদা শুধু একটা ফিটিংসের একটা পাইপ নিতে হবে, কানেক্টর পাইপ, যেটা ওই কানেক্টর পাইপ দিয়ে শুধু এটার সাথে কানেক্ট করবেন যে কোনো কলের সাথে, আপনার যে কোনো পানির লাইনের সাথে এটা কানেক্ট করবেন।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
করার পরে এখান দিয়ে যদি চান আপনি শাওয়ার ব্যবহার করবেন, যদি চান যে আমি আলাদাভাবে কল সেট আপ করবো, এই সেট আপের অপশনটাও এখানে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দেখেন কলও দেওয়া আছে, কলের অপশন।
হ্যাঁ, কলের অপশনটা এখান থেকে আপনার লাইনটা বের করতে পারবেন আলাদাভাবে কল।
আচ্ছা আচ্ছা,
ভাই মিডল ইস্টে এবং বাইরের দেশে, হ্যাঁ, এই ফিটিংস আমাদের কাছে পাবেন, হার্ডওয়্যারের দোকানে পাবেন, সারা বাংলাদেশে এগুলো পাওয়া যায়, এগুলো নিয়ে এখনই নাই।
হ্যাঁ, এই ফিটিংসগুলো পাবো কই ভাই? আচ্ছা আচ্ছা, মানে এখন এইটা যদি আমি নেই, এইটার সাথে কি এই ফিটিংস থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো থাকবেই সাথে, প্রত্যেকটার সাথে থাকবে, এটার সাথে এটা আছে, এটার সাথে এটা আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আর এগুলো কিন্তু একদম ওয়ার্ল্ডের সব জায়গায় চলে এই ইনস্ট্যান্ট গিজারগুলো।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনার বলেন, হোটেলে বলেন, রেস্টুরেন্টে বলেন, বিভিন্ন জায়গায় এগুলো লাগানো থাকে।
হুম মানে অনেক 5 স্টার হোটেলে কিন্তু দেখা যায়।
হ্যাঁ, 5 স্টার হোটেলে এগুলো প্রত্যেকটা রুমে রুমে থাকে। আর যারা নাকি প্রবাসী ভাই, তারা কিন্তু এগুলো ব্যবহার করে অনেক আগে থেকেই, জানে এই সম্বন্ধে।
আচ্ছা, রাইট।
আর এর মধ্যে কিন্তু আমরা কিন্তু প্যানাসোনিক নিয়ে আসছি, যেটা অরিজিনাল মালয়েশিয়ান এবং 9-9টা সেফটি সহ।
হুম আচ্ছা, দুইটা মডেল থাকবে।
হ্যাঁ, দুইটা মডেল।
কিভাবে ইউজ করে ভাইয়া?
আচ্ছা, এটা একটা হলো আপনার পাওয়ার বাড়ানো কমানো, আর এটা হলো আপনার হিটিংটা, আর এটা হলো power on off, on off.
হুম আচ্ছা, power on off.
আর এখানে হলো এই যে এই মডেলটার ভিতরে এটাও হিটিং, আর এটা পুশ করলে পানিটা বের হবে, অফ অন, পুশ পুশ যেটা আর কি।
হুম অফ অন হবে। আচ্ছা, ওকে, মানে ইউজ করা খুব ইজি।
এই হলো দুইটা মডেল, 2000, একদম ইজি, এখানে কোনো ঝামেলা নাই, একদম ঝামেলাবিহীন।
হুম হুম হুম
আপনার গিজারের লাইন থাকতে হবে, গিজারের ওই থাকতে হবে, কিচ্ছু লাগতে হবে না, জাস্ট শুধু পানি থাকলেই হবে আর কারেন্টের লাইনটা থাকলে হবে।
হুম কিচ্ছু লাগবে না।
আপনি যে কোনো জায়গায় এটা লাগাতে পারবেন, সবাই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তাহলে এইটার সাথে কি কি পাচ্ছি ভাই একটু দেখাবেন।
এটার সাথে পাবেন একটা শাওয়ার পাবেন, আর একটা ফিটিংসের এটা পাবেন, প্রিমিয়াম আর কি।
ওয়াও, দেখেন শাওয়ারটা কিন্তু খুবই কোয়ালিটি, মানে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। হ্যাঁ,
আপনার নর্মালি কিন্তু অন্যান্য কোম্পানিতে একদম একটা নর্মাল কালার করে দিয়ে দেয়, এগুলো কিন্তু গর্জিয়াস একটা শাওয়ার।
হুম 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 হুম
হ্যাঁ, এটার সাথে এটা পাবেন। আর
মানে দেখেন হাতে নিলেই কিন্তু আপনারা বুঝবেন যে কত প্রিমিয়াম কোয়ালিটির একটা শাওয়ার থাকবে।
মনে হয় একদম আগের দিনের টেলিফোনের মতন আর কি, এত সুন্দর একটা স্মুথ একটা ভাব আছে, কারণ ব্র্যান্ডিং প্রোডাক্ট, এটা কিন্তু অরিজিনাল মালয়েশিয়া, আমার মুখের কথা না, এখানেও লেখা আছে একদম made in Malaysia, Chinese কোনো প্রোডাক্ট না।
হুম হুম রাইট। হুম made in Malaysia. ওকে.
আর এটার সাথে থাকবে হলো ফিটিংসের তো এটা থাকবেই, এখানে থাকবে একটা স্ট্যান্ড থাকবে, এই যে আমি এটা দেখাই দিই, এখান থেকে বুঝতে পারবেন, একটা স্ট্যান্ড থাকবে, হ্যাঁ, শাওয়ার রাখার একটা স্ট্যান্ড থাকবে।
হুম হুম আচ্ছা, শাওয়ার রাখার জন্য। হুম হুম
আর ফিটিংসের এই যে এইভাবে ফিটিং করবেন। আর ফিটিংটা কিন্তু একদম সহজ, যারা নাকি আপনার এগুলো নেবেন, ফিটিংসের ঝামেলা না হলে আপনি ইউটিউবে সার্চ করবেন, ফিটিংসের নিয়মটা কি দেখাই দিবে, এখানে সবগুলো দেখানোই আছে ফিটিংস।
হুম আচ্ছা, আপনি তো হেল্প করতেই পারবেন।
হ্যাঁ, আমি তো হেল্প করবো, আমার নাম্বারে যোগাযোগ করবেন বা মিস্ত্রির নাম্বার দিয়ে দিব, যারা নাকি ঢাকার বাইরের থেকে নেবেন আর কি, মিস্ত্রির নাম্বার দিয়ে দিব, ওর সাথে যোগাযোগ করে ফিটিং করতে পারবেন, একদম সহজ।
হুম আচ্ছা, তাহলে আবার একটু ফিটিং গুলো দেখাই দেন যে অ্যাক্সেসরিজ কি কি আছে।
আচ্ছা, ফিটিংসের অ্যাক্সেসরিজ গুলো এটার সাথে থাকবে যে এটা, এগুলো থাকবে শাওয়ার, এটার পুশ, এটার অপশনটা কিন্তু পুশ, হ্যাঁ, এটার সাথে এটা থাকবে।
হুম আচ্ছা, এইটার সাথে। হ্যাঁ,
আর এটা হলো পাইপ কানেক্টর, এই যে এটা গরম পানি শাওয়ারের পাইপটা এখান দিয়ে লাগাবেন।
Connector pipe.
হ্যাঁ, আর এটা হলো যে আপনার এই স্ট্যান্ডের যে মুখগুলো, এই যে এই স্ট্যান্ডের মুখগুলো, এই মুখগুলো, কারণ ইনটেক তো এই জন্য খুললাম না, এই মুখগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে এই মুখগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে থাকবে এটা আর এটা, হ্যাঁ, শাওয়ারটা থাকবে আর এটা থাকবে।
হ্যাঁ, এটার সাথে এই যে শাওয়ারটা থাকবে, আর এই যে কলের লাইন লাগানোর জন্য সিস্টেমটা, এটাও থাকবে।
আরেকটা থাকবে যেটা ওই যে আপনার এই শাওয়ারটা ঝুলায় রাখার জন্য একটা হ্যাঙ্গিং থাকবে, হ্যাঙ্গার থাকবে।
হ্যাঁ, হ্যাঙ্গার থাকবে।
এই যে দেখেন, আমি একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই যে,
আচ্ছা আচ্ছা, ওয়াও। তাহলে দেখেন যারা সময়টাকে প্রাধান্য দিতে চান অবশ্যই কিন্তু প্যানাসোনিক ব্র্যান্ডের মেড ইন মালয়েশিয়া এই গিজার, ইনস্ট্যান্ট গিজার আপনারা নিতে পারেন, কারণ শীত কিন্তু চলে আসছে, এই শীতের মধ্যে গরম পানি নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ দুশ্চিন্তা আরো বেশি থাকে ভাই, একটা গিজার লাগাতে গেলে দেখা যায় অনেক টাকা ব্যয়বহুল খরচ করতে হয়, আমাদের লাইন করতে হয়, দেখা যায় আপনার লাইন করতে প্রায় 10-15 হাজার টাকা খরচ, আবার বাড়ি ঘর ভাঙতে দিবে কিনা, লাইন করতে দিবে কিনা, অনেকে দেখা যায় ভাড়া থাকে, হ্যাঁ, অনেক দেখা যায় ব্যাচেলার মানুষ আছে, ভাই আমি শীতের দিনে একটু কষ্ট করতে, গোসল করতে প্রবলেম হয়, তারপর বৃদ্ধ মা বাবার আছে, দেখা যায় আপনার অজু করতে একটু প্রবলেম হয়, তো তাদেরকে আমি বলবো এই ইনস্ট্যান্ট গিজারটা নেন, প্যানাসোনিক ব্র্যান্ড, অথেন্টিক প্রোডাক্ট নেন, যেগুলো নিয়ে আপনারা গরম পানি নির্দ্বিধায় আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম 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 রাইট। হুম। আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি আছে নাকি ভাইয়া?
ওয়ারেন্টি থাকবে একদম টোটালি থাকে 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
যেহেতু প্যানাসোনিক, এগুলো 10-15 বছর নষ্ট হবে না। আল্লাহ যেটাই ব্যবহার করেন, এখানে যে কোনো মডেলটাই ব্যবহার করেন, 10-15 বছর এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, দাম কেমন হবে ভাই?
আচ্ছা, দাম থাকবে এখন ধামাকা একটা প্রাইস থাকবে আপনার, যেটা ডাবল ভলিউম সেটা রাখবো একদম ধামাকা আপনার 12,200 টাকা।
হুম হুম
হ্যাঁ, আর যেটা সিঙ্গেল ভলিউম, এটা হলো আপডেট মডেলের, এটা থাকবে 13,200 টাকা, 13,200 টাকা।
12,200। হুম, 13,200। এইটার মডেল হচ্ছে দেখেন DH3MS1, এটা হচ্ছে 13,200।
হ্যাঁ, এটা হলো 13,200
আর এইটা হচ্ছে DH3RL1, এইটা হচ্ছে 12,200 টাকায় আপনারা নিতে পারবেন।
200।
কিভাবে নিতে পারে ভাইয়া?
আচ্ছা, অর্ডার করার জন্য যেটা নাকি ঢাকার বাইরে থেকে যারা নাকি অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো, সেখানে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে, সেখানে যোগাযোগ করবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 500 কিংবা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি দেওয়ার সময় দিয়ে দিবেন।
হুম হুম
আর যারা নাকি ঢাকার ভিতরে, তাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন ঢাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আর যারা আমাদের লোকেশন আসতে যাচ্ছেন, Dhaka New Market City Complex Biswas Builders, যেটা হলো সবচেয়ে জনপ্রিয় একটা জায়গা, নিউ মার্কেট কাঁচা বাজার, সেটার পাশে 18 তলা বিল্ডিং, বিশ্বাস বিল্ডিং থেকে ঢুকেই ডান দিকে 3 নম্বর দোকান।
হ্যাঁ, হুম হুম ডান দিকে 3 নাম্বার দোকান।
হ্যাঁ
দেখেন রাজু এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। আর অবশ্যই যারা আসতে পারবেন না, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপর রাজু ভাইকে দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
জি, হ্যাঁ অবশ্যই। আর যারা চিনতে অসুবিধা হয়, আপনার কাঁচা বাজারের সামনে দাঁড়ালে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তো দর্শক আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।